Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Ritu, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটাতে বাজে সকাল 6টা। আমি এই যে ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে এই যে বাইরে সিঁড়ি ডুয়া এগুলো ঝাড় দিয়ে নিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের এই জানালাটা বন্ধ করে রাখি, কারণ দুদিন ধরে তো সেই ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছিল। আর যখন ঝড় বৃষ্টি হয় আমাদের এই সাইডে কিন্তু দক্ষিণা হাওয়া চলে, আর এত জোরে জোরে হাওয়া চলে যত কিছু রাখা থাকে, জলের বোতল বলো, ওই যে মানি প্ল্যান্টের গাছগুলো সব কিন্তু পড়ে পড়ে যায়। এজন্যে রাত্রে জানালাটা আমি বন্ধ করে রাখি। 3 দিন ধরে ঝড় বৃষ্টি হয়েছিল, লাইটের খুবই সমস্যা ছিল। আজ মানে দুদিন ধরে তো কোনো ঝড় বৃষ্টি হচ্ছে না, তবুও কিন্তু আমাদের এখানে লাইটের খুবই সমস্যা। মানে ফোনটাও ঠিকঠাকভাবে চার্জ দেওয়া হচ্ছে না, আর বাকি ঘরগুলো তো তেমন অন্ধকার হয়ে পড়েই রয়েছে। এখন এই যে রান্নাঘরে এসে গ্যাসটা ভালোভাবে মুছে নিচ্ছি, সার্ফ দিয়ে মুছেছি, কসবাইটটা আমাদের শেষ হয়ে গিয়েছে, তাই সার্ফ দিয়ে গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর টেবিলটাও কিন্তু আগে ভালো করে সার্ফ দিয়ে মুছে নেব, তারপর পরিষ্কার জল দিয়ে ফিরে মুছে নেব। টেবিল, ইন্ডাকশান, গ্যাস এইগুলো ভালো করে সার্ফ দিয়ে মুছে তারপর এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও আমার ওই ছোটো উঠানটা ঝাড় দিতে বাকি রয়েছে, ওটাও ঝাড় দিয়ে নেব। আর এখন এই যে বর্ষা বৃষ্টির সময় তো উঠানটা দেখো কেমন হয়ে রয়েছে। আমি না গোবর দিয়ে লেপার সাহসও পাচ্ছি না, ভাবছি যে এই লেপবো এই বৃষ্টি না চলে আসে, এর জন্যে উঠানটা আর লেপছি না। ডুয়াটা না লেপলে খুবই বিচ্ছিরি দেখা যায়, ওই জন্য ওটাকে লেপতেই হবে। আর এই উঠানটা না লেপলেও কোনো অসুবিধা নেই, যদি দেখি যে হ্যাঁ বৃষ্টি হবে না তখন গিয়ে লেপবো। যাই হোক, এই সময়টা এক এক সময় মেঘলা হয়ে আসছে আর এক এক সময় রোদ বেরোচ্ছে, মনে কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না। যাই হোক, এই যে এই জায়গাটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার তো তেমন বড় ঝাঁটাও নেই। আর কালকে আমি বাজারে গিয়েছিলাম, সত্যি আমার একবারের জন্যেও মনে পড়েনি যে আমি একটা ঝাঁটা কিনবো। মানে কী বলো তো, ওই গাড়িতে বসে বসে ভাবছিলাম যে কিছু একটা আমার কেনার দরকার, কিন্তু কী কিনবো সেটাই মাথায় আসছিল না। যাই হোক, পরে গিয়ে ফিরে কিনে নেব। আর এই যে এখানে থালা বাসন ধুতে ধুতে এমনই একটা কাণ্ড হয়ে গিয়েছিল, সেটা ক্যামেরায় এসেছিল কিন্তু আমি আর শেয়ার করলাম না। মানে আমি তো প্রচণ্ড ঘৃণা পাই, যাই হোক যারা ঘৃণা না পায় তারাও কিন্তু দেখলে প্রচণ্ড ঘৃণা পেয়ে যেত। মানে একটা কাক মানে কোথা থেকে পচা ইঁদুর এনে ওই আমার হাঁড়িতে বসে গিয়েছিল।
এখন কি বলতো, ওই হাঁড়িতে আর আমার রান্না করতে তো ইচ্ছা করছে না, সত্যি ওই পচা ইঁদুরের কথা মনে পড়ে যাচ্ছে। হাঁড়িটা কিন্তু আর মাজা ধোয়া হলো না, ওইভাবেই ওখানে রেখে দিয়েছি। ভাবছি যে বাদ বাকি কাজগুলো আগে করে নিই, তারপরে হাঁড়িটা ভালো করে ধুয়ে, তারপরে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে কয়েকবার মেজে ঘষে তারপরে ঘরে তুলবো, আর সেই সাথে আমি স্নানও করে নেব। এই কথা ভেবে কিন্তু ওই হাঁড়িটা রেখে এসেছি। আর এইদিকে এই যে ডুয়া ডালি সমস্ত কিছু আমি লেপে পুছে নিচ্ছি। কালকে এই ডুয়াটা লেপেছিলাম, আজকে দেখছিলাম একটু ফেটে ফেটে গিয়েছে, তো ভাবলাম আজকেও একটু ভালো করে লেপে দিই, তাহলে ফাটাটা একটু কমে যাবে। আর পর পর কয়েকদিন এইভাবে লেপে নিলে কিন্তু এই যে ফাটা ফাটা ভাব রয়েছে এটা কিন্তু আর থাকবে না, সুন্দর হয়ে যাবে। আর ওই যে যে হাঁড়িটার কথা বললাম, ওই হাঁড়িটা আমার খুবই ফেভারেট হাঁড়ি। আর স্টিলের হাঁড়ি ছিল ওটা, ওটা ইন্ডাকশানে রান্না করার জন্যেই তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল। সত্যি এমন একটা কাণ্ড হয়ে গিয়েছে, ওতে যেদিনই আমি রান্না করব ওই ইঁদুরের কথা আমার মনে পড়ে যাবে। আর তোমাদের দাদা ভাই ওই কথা মানে আমি বলেছি যে এই এই কাণ্ড হয়েছে, বলছে আর থাক, ওই হাঁড়িতে আর রান্না করতে হবে না, যদি ওটা পাল্টানো যায় তাহলে পাল্টিয়ে ফেলাবো, না হলে কিন্তু ওটা বাদ দাও, আমি অন্য হাঁড়ি তোমাকে কিনে দেবো। সত্যি এত বাজে লাগছে কি আর বলবো। তো যাই হোক, এখন এই যে ডুয়া ডালিগুলো লেপে নেব, বাকি কাজগুলো করে নেব, তারপরে ওই হাঁড়িটা মেজে ঘষে একবারে স্নান করে নেব। এই যে সকালবেলা তাড়াহুড়া করে সমস্ত কাজগুলো কমপ্লিট করছি, এই কাজগুলো কমপ্লিট করে স্নান করে কিন্তু আমাকে ফিরে যেতে হবে ব্যাংকে। তো আজকে না গেলে হবেই না, যেতেই হবে। তো কি বলতো, এই সংসারের পাশাপাশি যদি অন্য কাজের জন্য বাইরে বেরোতে হয়, কী যে সমস্যায় পড়ে যেতে হয় কি আর বলবো। তো এমনিতে এক গাদা কাজ সাজানো থাকে, তারপরে যদি মানে জানা যায় যে আজকে আমাকে এই কাজের জন্য এখানে যেতে হবে, সত্যি খুবই খারাপ লাগে। আর বিশেষ করে আমাকে রেডি হয়ে কোথাও যাওয়ার কথা কেউ বললে আমার না একদমই ভালো লাগে না। আমার মনে হয় যে ওই বাড়িতে যে অবস্থায় থাকি ওই অবস্থায় চলে গেলেই ভালো হয়। আমার একদমই মানে নতুন <laughs> কিছু পরে ড্রেস পরে কোথাও যেতে ইচ্ছা করে না। যাই হোক, স্নান টান করে ঝটপট করে রেডি হয়ে চলে গিয়েছিলাম, প্রায় ঘন্টা খানিক মতন সময় লেগেছিলো। তারপরে বাড়ি এসেছি, বাড়ি এসেই এই দেখো রান্নাঘরেই কিন্তু ঢুকে পড়েছি। আর খুব মন চাইছিল যে একটু চা খাই, তো ওই আমার জন্যে, তোমাদের দাদা ভাইয়ের জন্যে আর আমাদের আদ্রিজার জন্যে একটু চা করেছিলাম। তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি, আলু কলার ঝোল রান্না করছি। আর ঋষিকা একটু কুমড়ো শাক এনে রেখেছে, মানে কুমড়ো পাতা, তো ওই কুমড়ো পাতা সেদ্ধ দিতে বলেছে। এইদিকে ডালের বড়ি দিয়ে কাঁচকলার তরকারিটা রান্না করছি, এটা নিরামিষই রান্না হচ্ছে, যেহেতু আজকে দিন হচ্ছে শনিবার। আর কি বলতো, আমাদের বাড়িতে কাঁচকলার তরকারি না সবাই নিরামিষ খেতেই বেশি ভালোবাসে। এইভাবে টমেটো দিয়ে রান্না করলে বিশেষ করে আমাদের আদ্রিজা খুবই ভালো খায়, আর আমারও খুবই ভালো লাগে এরকম কাঁচকলার তরকারি। তো আজ আমি এই দুটো জিনিসই রান্না করছি। আর এইদিকে ভাত প্রায় ফুটো ফুটো অবস্থা হয়ে এসেছে, এর মধ্যে এই যে একদম জালি নকনকে কুমড়োর পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এই কুমড়ো পাতা সেদ্ধ কিন্তু ভীষণই ভালো লাগে খেতে।
সেই 4-5 দিন ধরে তো আমাদের এখানে কারেন্টের খুবই সমস্যা চলছে, ঠিকঠাক মতন ফোন চার্জ হচ্ছে না। যদিও বা কারেন্ট আসছে, মানে কিছুক্ষণের জন্য আসছে, তারপরে চলে যাচ্ছে, এরকম হচ্ছে। তো আজকে সেই ভোর 6টার সময় গিয়েছে লাইট, তারপর আর আসেনি। আর ফোনটা তেমনটা চার্জও ছিল না, যার জন্যে দুপুর পর্যন্ত তোমাদের সাথে টুকিটাকি কিছু শেয়ার করেছিলাম, তারপরে আর শেয়ার করতে পারিনি। তারপর 2টো-2:30টার সময় এসেছে কারেন্ট, তারপরে ফোনটাকে ভালো মতন চার্জ দিয়েছি। আর এই যে এখন ফিরে এই যে জুটে পড়েছি। এখন এই যে আমার কুড়ে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর ঘরটা একটু এলোমেলো হয়ে রয়েছে, বর্ষা বৃষ্টির সময় দেখবে ঘরটা একটু বেশি রকম মনে হয় জঙ্গল জঙ্গল হয়ে রয়েছে। ওই ভেজা জামা কাপড় এদিক ওদিক, মানে কি আর বলবো। তো আমি যদি না গোছাই তবে তো হয় না। এই কুড়ে ঘরটাকে আমি কঠোর পরিশ্রম দিয়ে কিন্তু তিলে তিলে সুন্দর করে গুছিয়ে রাখি বলে এই ঘরটাকে সুন্দর স্বর্গের মতন দেখা যায়। আর এটা যদি আমি না করি, সত্যি ঘরে ঢুকলেই মনে হবে যে একটা নরকে আমি বাস করছি। তো যে কোনো ঘরই হোক দেখবে সুন্দরভাবে গুছিয়ে রাখলেই কিন্তু ভালো লাগে। আর বিশেষ করে এই বর্ষা বৃষ্টির সময় না গোছালে সত্যি তাকানো যায় না। আর এই সময়টা রোদটাও একটু কম বেরোয়, আর যার জন্যে জামা কাপড়গুলোও ভেজা থাকে, এখানে ওখানে ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে হয় যে একটু শুকিয়ে যাক। তো এই কিছুক্ষণ পরে এই খাটের ফ্রেমেও কিন্তু অনেকগুলো জামা কাপড় ঝুলে যাবে, কারণ অনেক জামা কাপড় ভেজা ভেজা রয়েছে, সেগুলো বাইরে থেকে আনবো আর এখানেই আমি ঝুলিয়ে দেব। আর এখন এই যে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। দিনে কতবার যে গুছিয়ে নিতে হয় তার তো কোনো হিসাব থাকে না। তো এটাই হচ্ছে আমাদের কাজ, এলোমেলো কাজগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখার। দিনে কতবার করতে হয় তার তো কোনোই হিসাব থেকে যায় না। আর এই যে ড্রেসিং আয়নার এখানটাও একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আমি যদি একা হাতে এইগুলো করি তাহলে মনে হয় সব কিছু সুন্দরভাবেই থাকে, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে বাচ্চারা আছে, তারপরে বড় বাচ্চা হচ্ছে তোমাদের দাদা ভাই, ও তো আরও এলোমেলো করে রাখে। আর এই যে এই জায়গাটা ঋষিকা বসে বসে বই পড়েছে, এই জায়গাটাও পুরো বই খাতা দিয়ে ছড়ানো ছিটানো ছিল। আর যেহেতু বর্ষা বৃষ্টির সময় এই রুমটা এখন বেশ ঠান্ডা থাকে, এই জন্য এখানেই বসে পড়াশোনাও করছে। গরমের দিনে তো এখানে কেউ আসেই না, এত গরম থাকে।
যাই হোক, ঘরটাকে একটু গুছিয়ে গেছে, তারপর সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। দুপুরের কলার তরকারি রয়েছে, পূজা ডাল রান্না করেছিল সেটা রয়েছে। আর এখানে এই যে একটু আম সেদ্ধ দিয়েছিলাম আর আলু সেদ্ধ দিয়েছিলাম। আর এই যে এখন এই যে সুন্দর করে বেশি বেশি লঙ্কা দিয়ে সেদ্ধটা মাখিয়ে নিচ্ছি। একটু ঝাল ঝাল সেদ্ধ ভাত খেতে কিন্তু ভীষণই ভালোবাসি আমি, প্লাস তোমাদের দাদা ভাইও খুব ভালোবাসে। যাই হোক, এই টক দিয়ে মাখালেও আরও পছন্দ করে। তোমাদের দাদা ভাইকে বলেছি একটু তেল দিতে, তো এত তেল দিয়ে দিয়েছে কি আর বলবো। যাই হোক, যেটা দিয়ে ফেলেছে আর কি করা যাবে। তারপর এই যে খাওয়া দাওয়ার আধ ঘন্টা পর গ্রিন টি বানিয়ে খেয়ে নিচ্ছি। আর ভিডিওটাও এখানেই শেষ করছি। চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর 2টোয়, সবাই অপেক্ষা করো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।